হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিয়া, তানিয়ার মিনি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি দুই ধরনের ডাল দিয়ে খিচুড়ি বানাবো। তো আমি পরিমাণ মতো চাল ডাল ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে হাঁড়ি গরম করে তাতে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। ওতে গোটা জিরে, গোটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তো তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে হালকাভাবে লাল করে নেব। পেঁয়াজ লাল হয়ে যেতে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমি প্রথমেই মুগ ডালটা দিয়ে নেব। মুগ ডালটা একটু ভালোভাবে ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে যেতে এখানে আমি মুসুরির ডালটা দিয়ে দিয়েছি। মুসুরির ডাল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপর আমি এখানে হলুদের গুঁড়ো, তারপর জিরে ধনের গুঁড়ো 1 চামচ দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে নেব। এরপর চাল দিয়ে দেব। চাল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 2-3 মিনিট কষালেই হয়ে যাবে। এখানে চালটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি আলু দিয়ে নেব। আজ আমি আলুটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো তারপর এখানে আমি আরও 2-3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেবার পর এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি কিন্তু আগে নুন দিয়েছিলাম না, এখন দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে তারপর ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ঘিটা ছড়িয়ে দেবো ওপর থেকে, দিয়ে এখন রেডি।